তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ক্লাবের ক্যাসেট হচ্ছে, অডিও ক্যাসেটে হচ্ছে, দেখতে পাচ্ছ এসছে আমাদের পাশের পাড়াই, পারুলডাঙ্গা পশ্চিম পাড়া
মাঝের পাড়ার ছেলেরা।
মাঝের পাড়ার ক্লাবের নামে ক্যাসেট হচ্ছে। যারা যারা ক্যাসেট করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে। ক্যাসেট চালু করে দিয়েছি, ডায়লগ দিয়ে ক্যাসেট হচ্ছে। তো শুনিয়ে দিচ্ছি কীরকম ডায়লগ হচ্ছে, শুনে নাও একটা।
আমরা হলাম পারুলডাঙ্গা পশ্চিম পাড়া মাঝের পাড়ার ছেলেরা। আমরা যে এলাকায় ঢুকি সেই এলাকার মাইকগুলোকে কুকুরের মতো ছুটিয়ে হাঁপানি রোগীর মতন মারি। মনে রেখিস, আমরা হলাম পারুলডাঙ্গা পশ্চিম পাড়া মাঝের পাড়ার ছেলেরা। যেটা বলে যাই সেটাই করে দেখাই।
তো যারা যারা ক্যাসেট করতে চাও অবশ্যই যোগাযোগ করবে, খুবই কম খরচে।
Paruldanga, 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 Paschimpara.